Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি অনেক সময় কমেন্টে পেয়েছি দোকানে বেচা কিনার মন্ত্র দেন, মন্ত্র দেন। আমি অনেক যন্ত্র দিয়েছি, তো আজকে মন্ত্র দেব। এই মন্ত্র আমি আমার ভিডিওতে এর আগে কোনো দিন আমার চ্যানেলে আপলোড করি নেই, আজকে প্রথম। কারণ একজনকে দিয়ে আমি অনেক উপকৃত পেয়েছি, সেও উপকার পেয়েছে, তাই আমি আপনাদের দিয়েছি। এটা ইসলামিক মন্ত্র, এটা হিন্দুরাও করতে পারবে, যে কেউ করতে পারবে। কিন্তু এত মানে আপনার দোকান যদি কেউ নষ্ট করে থাকে, বন্ধ করে থাকে, যত যা করুক সব কেটে যাবে আল্লাহর রহমতে, যদি আপনারা সঠিকভাবে কাজটি করতে পারেন। তো এই কাজটি কিভাবে কি করবেন সব কিছু ভিডিওতে বলে দেব। যদি টেনে টেনে দেখেন তাহলে আমার কিছু করার থাকবে না, আর যদি আপনারা ধীরে ধীরে দেখেন সব কিছুই বুঝতে পারবেন। যারা মনে করতেছেন দোকান আর চালাবো না, কালকে বন্ধ করব, তাদের বলছি কালকে আর বন্ধ করেন না। এই কাজটি করবেন, তারপরে আপনি দোকান বন্ধ করবেন 15 দিন পর, এর আগে না। এই 15 দিনটা আপনাকে দেখতে হবে যে এর কার্যকারিতা কতদূর ক্ষমতা। তো ফ্রেন্ডস, কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। তো আজকের এই কাজটি করতে গেলে প্রয়োজন হবে আমাদের একটি মন্ত্র আর একটি মাটির পাত্র, ঘট বা একটা ছোট কলসের মতো, আর কিছু না। এই দুইটা জিনিস। এখন আপনারা যে বলতে পারেন মাটির ঘরটা কি এক দামে কিনবো না ওই দামে কিনবো, আপনি দরদাম করেও কিনলে চলবে, কোনো সমস্যা নাই। তো তারপরে কি করবেন আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি। তো চলুন আগে মন্ত্রটা দেখে নেই। ফ্রেন্ডস, আপনারা কিন্তু মন্ত্রটা স্পষ্ট আকারে দেখতে পারলেন। তারপরেও আপনাদেরকে সুবিধার্থে আমি মন্ত্রটি দুইবার পড়ে শোনাচ্ছি। আল্লাহ আজিম আল্লাহ ইয়া রাব্বানা, ফলনার দোকানেতে দাও বেচা কেনা, দোহাই আল্লাহ গাফুরের রহিম, কসম তোমার লাগে আরসেল আজিম। আমি আবারও বলছি, আল্লাহ আজিম আল্লাহ ইয়া রাব্বানা, ফলনার দোকানেতে দাও বেচা কেনা, দোহাই আল্লাহ গাফুরের রহিম, কসম তোমার লাগে আরসেল আজিম। তো এই মন্ত্রটা আপনি দেখে দেখে পড়লেও হবে, কারণ আমার অনেক দিনের আগে দেওয়া, তো আমার তো মুখস্থ এখনও হয়নি এটা, তাই আমি বলে বলেই আপনাকে শোনাতে হচ্ছে। তো আপনারা এরকম ধরে ধরে করলেও হবে। এখন এই কাজটি করবেন কিবারে আমি আপনাদেরকে সম্পূর্ণ বলে দিচ্ছি। যে কোনো শুক্রবারে জুম্মার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় আপনি আবার এমন একটা জায়গায় যাবেন যে নদীতেই যেতে হবে, কোনো খাল বিল হলে চলবে না, একদম নদীতে যেতে হবে ওই ঘরটা নিয়ে। সেখানে শ্বাস বন্ধ করে আপনাকে ওই ঘরটায় এক ঘটি পানি আনতে হবে। তার সাথে কিছু গোলাপ পানি মিক্সড করতে পারেন, না পারলেও সমস্যা নাই। এরপরে আপনি একটা কাজ করবেন, যদি আপনি নিজেরটা নিজে করেন তাহলে মন্ত্রটা পড়বেন এইভাবে: আল্লাহ আজিম আল্লাহ ইয়া রাব্বানা, ফলনার না, ওইখানে পড়বেন আমার দোকানেতে দাও বেচা কেনা, আল্লাহ গাফুরের রহিম কসম তোমার লাগে আরশেল আজিম। তো আপনি এইটা পশ্চিম দিকে মুখ করে একটা জায়নামাজের উপরে বসে 40 বার ফু দিবেন। একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, মানে 40 বার করবেন। যারা হিন্দু ভাই আছেন তারাও এইভাবে। যদি নিজের দোকান হয়, যেখানে লেখা আছে ফলনার দোকানে, সেখানে আপনি আপনার নিজেরটা বলবেন যে আমার দোকানে। আর যদি কেউ কাউকে, কোনো কবিরাজ কেউ কাউকে করে দেন, তাহলে তাকে বলবেন এরকম এক ঘটি পানি তুমি পাক পবিত্র অবস্থায় গোসল করে জুমার নামাজ পড়ে শেষে যাইয়া পাক পবিত্র হয়ে তুমি একটা ঘটি মানে মাটির পাত্রে এক হাঁড়ি জল নিয়ে আসো বা পানি নিয়ে আসো। আসার পরে আপনি এই উক্ত মন্ত্রটা যদি মনে করেন একজনের দোকানদারের নাম রহিম, করিম, যা হোক, তাহলে এইভাবে পড়বেন, আল্লাহ আজিম আল্লাহ ইয়া রাব্বানা করিমের দোকানেতে দাও বেচা কেনা। এইভাবে আপনি 40 বার পরে 40টা ফু দিবেন ওই পানিতে। ওই পানিটা আপনার যতদিন থাকবে দোকানে এক জায়গায় রেখে দিবেন, তবে মাটিতে রাখা যাবে না, যে কোনো কোনো কিছুর উপরে রাখবেন। তারপরে সমস্ত দোকানে আপনি ওই পানিটা ছিটিয়ে দেবেন, দোকানের সামনেও ছিটিয়ে দেবেন। এভাবে যতদিন পানি থাকে ততদিন ছিটাতে থাকবেন। আর পানি যখন শেষ হয়ে আসবে তো ওর সাথে আবার ওই জোয়ার ভাটার পানি এনে মিক্সড করে নিয়ে দোকানে সবসময় ছিটাতে থাকবেন। দেখবেন হুট করেই বেচা কিনা বাড়বে না, আস্তে আস্তে। যেমন আজকে আপনার দোকানে বেচা কিনা হচ্ছে 5000, কালকে থেকে দেখবেন হবে 6000 বা 5200, তারপরের দিন 5400, এরকম করতে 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 বাড়বে। ইসলামিক আয়াতের মন্ত্রগুলো এভাবেই কাজ করে ধীরে ধীরে। কেউ যদি মনে করেন যে এইটা দিয়ে আমি হুট করে আজকেই কাজ করছি, আজকেই রেজাল্ট আসবে, আজকেই আমার দোকানে 5000 থেকে 20,000 বেচা কিনা হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ইসলামিক কাজগুলো ধীরে ধীরে হয়, কিন্তু চিরস্থায়ী থাকে। আর সব আপনি যাই করেন না কেন সব ভুয়া, মানে ভুয়া বলতে কি ভুয়া বলবো না, সেগুলো তৎক্ষণাৎ ফল দিবে, কিন্তু পরবর্তীতে আর ভালো কাজ করবে না। কিন্তু ইসলামিক আয়াতগুলো খুব সুন্দরভাবে, ইসলামিক মন্ত্রগুলো কাজ করে ধীরে ধীরে, কিন্তু চিরস্থায়ী হয়, এটা বিশ্বাস রাখবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে জানাবেন, সেই ধরনের ভিডিও তৈরি করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।